আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে যেহেতু শনিবার, আজকে জানি না কী রান্না হবে, চলো দেখা যাক কী রান্না করা যায়। আর এখানে কিছু আলু আর কিছু জিনিস নিয়েছি রান্না করার জন্য, আর কি কি রয়েছে সবই তোমরা দেখতে পাবে। চলো আগে তোমরা দেখো, তারপরে সব আস্তে আস্তে নিশ্চয়ই বলবো। আর তোমাদের কাছে না শেয়ার করলে না হয়, তো তোমরাই তো আমার বন্ধু না। তো চলো আজকে শুরু শুরু করলাম, যেহেতু কী কী রান্না হবে চলো দেখে নাও, আর কী কী করছি সবই দেবো। আজকে উচ্ছে আলু কেটে নিয়েছি আগে, একসঙ্গে কেটে আজকে টাইম হয়ে গেছে, যার জন্য একসঙ্গে কেটে আর দেখাতে পারলাম না, আলাদা আলাদা করে একটা করে কাটতে হবে, একটা করে রান্না করতে হবে। যাই হোক, এদিকে আজকে উচ্ছে আলু ভাজবো। উচ্ছেটা গোল গোল করে নিয়ে নিয়েছি। উচ্ছে বলতে গেলে উচ্ছে না, হ্যাঁ এটাই উচ্ছে, যেহেতু ছোটো সাইজ তাহলেও উচ্ছে সাইজ উচ্ছে। তো উচ্ছেগুলো কেটে নিয়েছি, আর এই যে গোল গোল করে আলু নিয়েছি, ভেজে নিয়েছি। উচ্ছে আলু ভাজা হয়ে গেছে। আর এই যে দেখো একটা একটা করে কাটছি আর একটা একটা করে বসাচ্ছি। এদিকে পাঁচফোড়ন দিয়ে নিয়েছি। এদিকে পাঁচফোড়ন দিয়ে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা টমেটো দিয়ে দিলাম, জানো তো। এটা একটা ওই পাঁচ মিশালির মতো তরকারি করবো। এই যে ডাঁটা, বেগুন, কুমড়ো দিয়ে একটা পাঁচ মিশালি টাইপের তরকারি। তবে টুকটাক এইরকমই তরকারি খেতে ভালো লাগে, আবার অনেক সময় ভালো লাগে না। যাই হোক, এই যে পাঁচ মিশালি তরকারিটার মধ্যে বলছি, এটা জাস্ট সবজিটা ভাজানো ভাজা হয়ে গেছে। আর এই যে মশলাটা দিয়ে দিলাম, জাস্ট সিম্পলভাবে রান্না। আর মাঝে মাঝে জানো তো এইসব খেতে খুব ভালো লাগে, বিশেষ করে সজনে ডাঁটা। সজনে ডাঁটা একটু ভালো লাগে খেতে এই টাইমে, আর তারপরে আর তো খাওয়াই যাবে না। যাই হোক, এটা কষিয়ে নিয়েছি, এবার মশলাটাও দিয়ে দিচ্ছি ভালো করে কষিয়ে, আর হয়ে যাবে রেডি। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে করলা আলু ভাজা হয়ে গেছে। আর করব এই যে ওটাও কমপ্লিট। এখন চলে এসেছি ডিম আলু ভেজে নিয়ে, আর এই যে মশলা কষানো চলছে। মশলা কষানো বলতে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এটা ভাজাভাজি চলছে। এরপরে মশলাটা অ্যাড করে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে ভাজা আলু ভাজা ডিমগুলো দিয়ে ভালো করে কষিয়ে আর পরিমাণ মতো জল দিলে রেডি। তো আজকের এইটুকুই রেসিপি ছিল, উচ্ছে আলু ভাজা, একটা পাঁচমেশালির তরকারি আর ডিমের ঝোল, মানে ডিমের কষা। যাই হোক, ওদিকে ভাতও হয়ে গেছে, এদিকে সব শেষ, আর এটা একটু বাকি রয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর সবাইকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। মামনি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা ও অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য এবং কমেন্ট করার জন্য। যাই হোক, এদিকে তো কষানো হয়ে গেছে, আর এখানে দিয়ে দেবো হচ্ছে ডিম আলু ভাজাটা। ভালো করে এবার কষিয়ে নেব।
কষানোর পরে আর জানো তো পরিমাণ মতো জল দেবো। আর তোমাদের বলি, তোমাদের বাড়ি কার কী বাড়ি কী রান্না আছে অবশ্যই জানিও, যেহেতু বন্ধু মনে করো। তো যাই হোক, এটা পার্সোনাল, তো তোমরাই ঠিক করবে তোমরা কী করবে। তো এদিকে হয়ে গেছে, মানে হয়ে গেছে বলতে কষানো প্রায় হয়ে গেছে। আর এদিকে আজকে না মেঘলা মেঘলা ওয়েদার, যাই হোক তোমাদের তো বললাম আজকে মেঘলা মেঘলা ওয়েদার। আর এদিকে দেখো জলটা দিয়ে দিলাম, তো দেওয়া শেষ। জলটা পরিমাণ মতো দিয়ে নিয়েছি, দিয়ে এবার ভালো করে সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেবো। বিশেষ করে আলুটা, যেহেতু আলুটা।